নমস্কার, Ami Bhaskar channel থেকে Ami Bhaskar চক্রবর্তী আপনাদের সামনে শনিবার সন্ধেবেলা এলাম কিছু কথা নিয়ে। যে কথাগুলো না বললেই নয় সেগুলো বলতে হচ্ছে। আজকে দিল্লির ভোটের রেজাল্ট বেরিয়েছে, সবাই জেনে গেছেন এতক্ষণে আমাদের পশ্চিমবাংলার মানুষ যে বিজেপি সেখানে ফর্টি সেভেন আর up up Aam Aadmi party twenty three, বাকি অন্যান্য কংগ্রেস ছাড়া অন্যান্য সব শূন্য। তো এই পরিপ্রেক্ষিতে আমার বলা দরকার আপনাদেরকে, দিল্লি যদি পারে তো আমরা কেন পারবো না? অরবিন্দ কেজরিওয়াল যখন এসছিল দেশের ভ্রষ্টাচারের বিরুদ্ধে আন্দোলন করে আর ঝাঁটা দিয়ে সাফ করে দুর্গন্ধ নোংরা আবর্জনাকে সরিয়ে দিয়ে রাজনৈতিক দলে সে প্রবেশ করেছিল। তার প্রবেশটা খুব সুন্দর ছিল, দুনিয়ার লোক তাকে আপন ভেবে নিয়েছিল, দিল্লিবাসী আপামর। পশ্চিমবঙ্গে তখন দু হাজার তেরো সাল হবে যতদূর সম্ভব, বারো তেরো সালে আমিও অনলাইনে আপের সদস্য হয়েছিলাম গড়িয়ার অঞ্চলে এবং অনেকজনকে সদস্য করেছিলাম। আস্তে আস্তে সেসব মুছে গেছে, স্মৃতি রয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে, যাকে মানুষে ভালোবেসে এনেছিল তার আজকে এরম দশা কেন? এরম দশা এই জন্যে একটাই দায়ী, সেটা হচ্ছে দুর্নীতি। সব ফ্রি দিলে হয় না, দুর্নীতিবাজ লোককে কেউ প্রশ্রয় দেয় না। তো শনিবার শুভ সন্ধ্যাতে আমার বলার উদ্দেশ্য পশ্চিমবঙ্গের আপামর বাসীকে, পশ্চিমবঙ্গে এত দুর্নীতি, এত এত দুর্নীতি, তা সত্ত্বেও যে আছে একই দল, রুলিং পার্টি, একই দল সংখ্যা গরিষ্ঠতা পেয়ে যাচ্ছে এবং সংখ্যা যেন বেড়েই যাচ্ছে। কি লোকসভা হোক, কি বিধানসভা হোক, কি মিউনিসিপ্যালিটি হোক, কি পৌরসভা হোক, যেখানেই হোক হয়ে যাচ্ছে। এর কারণটা কি? পশ্চিমবঙ্গের মানুষ কি এত বোকা, না অন্য কারসাজি আছে? না ভোট দিতে গিয়ে দেখছে ভোট পড়ে গেছে, কেন্দ্রীয় বাহিনী দিয়েও কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের যে সিস্টেমটা, আমার আগায় বাংলা চ্যানেলও আছে, আরজিকরের হত্যা নিয়ে আমি যে বলেছিলাম, পশ্চিমবঙ্গের মতো এত বুদ্ধিমান মানুষ পৃথিবীতে খুব কম আছে। পশ্চিমবঙ্গের মানুষ প্রচণ্ড বুদ্ধিমান, সিবিআই কেউ ধরতে পারবে না, কেউ ধরতে পেরেছে এখন অব্দি? ধরতে পারেনি, সব ধামাচাপা দিয়ে রেখেছে, পারিনি দোষী সাব্যস্ত করে। ওই রকমই পশ্চিমবঙ্গের যে বিজেপি টিম আছে, যে বিজেপি টিম আছে সারের সারা ভারতের সর্বভারতীয় দল পশ্চিমবঙ্গে এসে ঝিমিয়ে পড়ছে। কেননা পশ্চিমবঙ্গবাসীর মনে free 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 free, সেখানে ভিড় বেশি। আপনি দেখুন অনলাইনে যান, যেখানে যান, একটার সঙ্গে আরেকটা ফ্রি, সেখানে ভিড় বেশি, দাম কম সেখানে ভিড় বেশি। তারা কোয়ালিটিটা দেখছে না, কিন্তু দিল্লির মানুষ কোয়ালিটি বুঝেছে, পশ্চিমবঙ্গের মানুষ কোয়ালিটি বুঝবে না। আমি কোনো দলের পক্ষ হয়ে বলছি না, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি। পশ্চিমবঙ্গে যে চৌত্রিশ বছর শাসনকালে যা জিনিস করে গেছে, সেই জিনিসই আবার ঘুরে ফিরে রুলিং পার্টিতে এসছে। তারা অ্যাকচুয়ালি ব্যাপারগুলো সব তাদেরকে দিয়ে দিয়েছে, দিয়ে দেওয়াতে তারা সেটা ক্যাচ করেছে, সেই মতো চলছে। A team, B team, C team সব করে করে রেখেছে, সেই মতো ইলেকশনের আগে তাদেরকে বদলি করা হচ্ছে, এ করা হচ্ছে, ও করা হচ্ছে। ফান্ডা কিন্তু একটাই, যে করেই হোক আমাকে ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে, যেভাবেই হোক আমাকে ভোটটা নিতে হবে। আর এই জন্যই পশ্চিমবঙ্গের কি হচ্ছে, একের পর এক আসন তারা দখল করছে এবং আপামর পাবলিককে বোকা বানিয়ে উইদাউট এনি ডেভেলপমেন্ট। তো আমার বলার উদ্দেশ্য আজকে যে দিল্লি যদি দেখাতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ কবে দেখাবে? এত শিক্ষিত, এত সচেতন হয়েও কবে দেখাবে? কত দূর দূর থেকে লোক এসে পশ্চিমবঙ্গে ভোট দিয়ে আবার পরিযায়ী শ্রমিক হিসাবে চলে যাচ্ছে। বলুন এগুলো কি জিনিস? এগুলো কোনো জায়গায় সম্ভব? পশ্চিমবঙ্গে হচ্ছে না। দিল্লিতে যে ভোট হলো, একটা বোম পড়েনি, একটা গোলাগুলি হয়নি, এক ফেসে ভোট হয়েছে, একদিনে ভোট হয়েছে। পশ্চিমবঙ্গে সম্ভব? ভারতবর্ষ কি, সারা পৃথিবীর ইতিহাসে এমন নেই, সেই ইতিহাস পশ্চিমবঙ্গ দেখাচ্ছে। সব জায়গাতে পশ্চিমবঙ্গের ছিচি অবস্থা। আর আপ, আম আদমি পার্টি সব জায়গাতে শাখা খুলে বসেছে, সব জায়গাতে গেছে, পাঞ্জাব তো দখল করেছেই, সব জায়গাতে গেছে, তাদের কি অবস্থা? এটা দেখো যদি পশ্চিমবঙ্গবাসী শিক্ষা না নেয়, আমার মনে হয় আপনাদের কিন্তু রসাতলে পড়তে হবে, আপনাদের রসাতলে পড়তে হবে। এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। আপ কিন্তু সাফ, আপ কিন্তু আম আদমি পার্টি কিন্তু সাফ। কংগ্রেস তো খাতাই খুলতে পারেনি। এ বলছে ওকে, ও বলছে ওকে। লোকসভা টিভি দেখলেই বোঝা যায় কি চলছে, সারা ভারতের মানুষ দেখছে।
কোনো শিল্প নেই, কোনো কলকারখানা নেই, কোনো রুজি নেই, কোনো রুটি নেই, শিক্ষা নেই, মানে কি অবস্থার মধ্যে রয়েছে। তা সত্ত্বেও আমরা একদম বোকা হয়ে হাত গুটিয়ে বসে আছি thirty percent thirty eight percent ভোটের জন্য। চিন্তা করে দেখুন আর কবে শিখবে। এরপরও যদি না শেখে কিছু করার নেই। আমার অনুরোধ আমার পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর কাছে, যেহেতু আমি পশ্চিমবঙ্গের রাজ্য এক সময় ছিলাম, এখন আমি নেই, একটু বদল আনুন, একটু বদল আনুন। বদল আনলে আপনাদের নেক্সট জেনারেশন, তার পরের জেনারেশন কিছু পাবে। আর যদি বদল না আনেন না, দেখতে পাবেন কি হয়, থাকতে পারবেন না। এখনই যে অবস্থা, থাকতে পারছেন না, আরও পারবেন না। এটা কোনো মুখের কথা নয়, এটা অভিজ্ঞতার কথা, এটা অভিজ্ঞতার কথা। এবার দেখে নিন কি করবেন কি না করবেন। অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, ব্যাপারগুলো বুঝুন। পশ্চিমবঙ্গের মানুষ ব্যাপারগুলো বুঝুন, আর কবে বুঝবেন? আমি কোনো দলমত নির্বিশেষে কথা বলছি, আমি এতটুকুই বলছি, পশ্চিমবঙ্গের পরিবর্তন অবশ্যম্ভাবী, আর এটা হওয়া দরকার, সব ক্ষেত্রে দরকার। তাহলে যদি কিছু হয়, আদারওয়াইজ কিছু হবে না। সবাই তো ট্রাই করলো, কংগ্রেসকে ট্রাই করেছে, সিপিএমকে ট্রাই করেছে, টিএমসিকে ট্রাই করেছে, এবার বিজেপি আসবে আসবে করছে, আসতে পারছে না, তাকেও ট্রাই করে মানুষ দেখুক কি হয়, তারপরে প্রত্যাখ্যান করবেন যদি কাজ না করতে পারে। কাজ না করলে সরকারকে ফেলে দিই। আমার তো কাজ দরকার, আমি তো রাজ্যের জনগণ তথা দেশের জনগণ, আমার তো কাজ দরকার, আমার তো দরকার দুমুঠো দুবেলা ভাত, আমার তো দরকার বাড়ির ছেলে মেয়েগুলোর চাকরি, আমার তো দরকার শান্তিতে বসবাস, আমার তো দরকার অরাজকতা অনৈতিকতা থেকে দূরে থাকা, আমার দরকার সাধারণ পাবলিকের সিটিজেনের যেগুলো দরকার সেইগুলোই সরকার দিক, কিন্তু সরকার দিতে পারছে না। আপনারাও হারে হারে টের পাচ্ছেন, সব কিছুতে দলাদলি, যে যা কিছু করতে যাবে ও ও এ করছে মানে ওই দলের হবে, ও এ করছে ও ওই দলের হবে, একটা তকমা লাগিয়ে দিয়েই তারপর অকথ্য অত্যাচার, অকথ্য গালিগালাজ, অকথ্য নোংরামি। এর নামই হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা কিন্তু কখনোই কেউ চায়নি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মানুষ যথেষ্ট শান্ত, যথেষ্ট ভদ্র, আর দিনকে দিন যেন নোংরামিতে আরও জড়িয়ে পড়ছে। এগুলো থেকে দূরে থাকুন, সুস্থভাবে বাঁচুন, ভালোভাবে বাঁচুন। আমার কথাগুলো ভাবুন, আমার কথাগুলো ভাবুন। দিল্লি যদি পারে, আমরা কেন পারবো না?
এটা মাথায় রেখে আমার কথাগুলো নেক্সট বার দেখুন, কিছু যদি করা যায় করুন, সবাই মিলে, একার পক্ষে তো সম্ভব নয়, সবাই মিলে এগিয়ে আসতে হবে। চলুন, অনেক হলো, অনেক বললাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দুর্নীতি থেকে মুক্ত থাকুন। Ami Bhaskar, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক কমেন্টস করুন। নমস্কার।